ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য এহেন কোনো অপকর্ম নাই যারা করে নাই, তারই একটা অন্যতম নিদর্শন ছিল AynaGhor.
পুলিশ লীগ এবং ছাত্রলীগের দ্বারা বাংলাদেশের বহু মানুষ তখন নির্যাতিত হয়েছিল।
শেখ হাসিনার নেতৃত্বে প্রায় চলে গিয়েছেন, চোদ্দশোর উপরে নেতা কর্মীকে খুন করা হয়েছে।
ছয় মাস পরে কেন এই পরিদর্শন, এবং এই পরিদর্শনের সময় কেন গুম পরিবারের সদস্যদেরকে খবর দেওয়া হয় নাই?
সাড়ে ছয়শো এই রাঘব বোয়াল নাকি তাদের কাছে আছে, কিন্তু জাতি প্রশ্ন করতে চায় এই সাড়ে ছয়শো রাঘব বোয়াল কোন পথ দিয়ে পাড়ি দিয়ে গিয়েছে?
সাংবাদিক সহ সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমরা কথা দিচ্ছি, BNP ক্ষমতায় আসলে অবশ্যই এই আয়নাঘরের দোসরদের আমরা বিচার করব। আমি উদ্বেগ এবং উৎকণ্ঠার কথা কেন বলেছি, গতকালকে প্রায় সরকারের দায়িত্ব নেওয়ার ছয় মাস পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশের যিনি গুম এবং খুনের বিচারবোধ হত্যাকাণ্ডের হুকুমদাতা, তারই একটি অন্যতম নিদর্শন AynaGhor পরিদর্শনে গিয়েছিলেন। AynaGhor পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের যে চিত্র ফুটে উঠেছে, আমার এক্ষেত্রে একটা প্রশ্ন রয়েছে গণমাধ্যমের কাছেই আমার প্রশ্ন, আমি এই প্রশ্নটি আমাদের প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিতে চাই যে বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভারতের গোলাম, ভারতের তাবেদার, ভারতের দোসর, বাংলাদেশের গণতন্ত্রকে যারা হত্যা করেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকারকে নিয়ে যারা হত্যা করেছে, তাদের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য এহেন কোনো অপকর্ম নাই যারা করে নাই, তারই একটি অন্যতম নিদর্শন ছিল AynaGhor. সে AynaGhor পরিদর্শনে গিয়ে আমরা যে চিত্র পেয়েছি তাতে উদ্বিগ্ন। কিন্তু আমার প্রশ্ন যে ছয় মাস পরে কেন, ছয় মাস পরে কেন এই পরিদর্শন, এবং এই পরিদর্শনের সময় কেন গুম পরিবারের সদস্যদেরকে খবর দেওয়া হয় নাই, যারা গত পনেরো বছর যাবৎ এই গুমের সংস্কৃতির বিরুদ্ধে আন্দোলন করে আসছে, দাবি জানিয়ে আসছে, তাদের স্বজনদের ফিরে পাওয়ার দাবি জানিয়ে আসছে, তারাকে কেন সংবাদ দেওয়া হয় নাই? এই সরকার কি দায়িত্ব এড়াতে পারবেন যে আজকে ছয় মাস পর তারা পরিদর্শনে গিয়েছেন, এই সরকার ক্ষমতা আসার পর এই আয়নাঘরগুলিকে সংস্কার কারা করেছে, আয়নাঘরগুলি আলামত কারা নষ্ট করেছে, এর জবাব জাতির কাছে জাতিকে দিতে হবে, এই সরকারকে দিতে হবে। আমরা কথা দিচ্ছি, BNP ক্ষমতায় আসলে অবশ্যই এই আয়নাঘরের দোসরদের আমরা বিচার করব। আমরা কথা দিচ্ছি, যারা গত পনেরো বছর এদেশের মানুষের জান মাল নিয়ে ছিনিমিনি খেলেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। যারা
সেই পরিবারগুলোকে আবার গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে পুলিশ, ছাত্রলীগ তাদের উপরে নির্যাতনে নিপীড়নে মেতে উঠেছিল, যার কারণে দেশি বিদেশি সাংবাদিক বন্ধুরা বাংলাদেশে এসে প্রতিবেদন করতে পারেন নাই। এই শেখ হাসিনার পুলিশ লীগ এবং ছাত্রলীগের দ্বারা বাংলাদেশের বহু মানুষ তখন নির্যাতিত হয়েছিল। আমরা যখন আমাদের অধিকারের কথা বলার চেষ্টা করতাম তখন তারা বলার চেষ্টা করত আমরা নাকি ভুয়া কথা বলি। ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে চাই, এই বেনজিরের নেতৃত্বে হাজারো মায়ের বুক খালি হয়েছে, সেই বেনজির আবার কিভাবে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে? আজকে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছেন। যদি ব্যর্থ না হতেন তাহলে আজ আওয়ামী দোসরদের বিচারের দাবিতে আমাদের আজকে নাগরিক সমাবেশ করতে হতো না। গত ছয় মাস পেরিয়ে গেলে রাঘব বোয়ালদের ধরতে ব্যর্থ হয়েছেন। পুলিশে গোয়েন্দা সংস্থায় অতি উৎসাহিত প্রশাসনের কর্মকর্তাদের তালিকা করতে আপনারা ব্যর্থ হয়েছেন। আমরা দেখেছি এই সেনা প্রধান তিনিও বলেছিলেন সাড়ে ছয়শো এই রাঘব বোয়াল নাকি তাদের কাছে আছে, কিন্তু জাতি প্রশ্ন করতে চায় এই সাড়ে ছয়শো রাঘব বোয়াল কোন পথ দিয়ে পাড়ি দিয়ে গিয়েছে এবং কে কে তাদেরকে সহযোগিতা করেছে। যারা সহযোগিতা করেছে তাদের তালিকা ও নাম প্রকাশ করতে পারেন নাই এবং যেই সাড়ে ছয়শো আওয়ামী লীগের নেতারা এই ক্যান্টনমেন্টে ছিল তাদের তালিকাও দিতে ব্যর্থ হয়েছেন। কাজেই বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকারের আশে এবং পাশে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা উকি দিচ্ছে, যার কারণে তারা বিচার করতে পারছে না। অন্তর্বর্তী সরকার যদিও গতকালকে আয়না ঘর দেখিয়েছেন, এই আয়না ঘরের কথা আমরা সতেরো বছর বলেছি, তখন কিন্তু আপনারা কানে নেননি। এই আয়না ঘর দেখিয়ে এই বিচার কাজ থেকে আওয়ামী লীগকে সরিয়ে রাখতে পারবেন না। এদেশের জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ আওয়ামী লীগের দোসরদের আমরা মোকাবেলা করে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করব, এটাই আমাদের শপথ।
সেই পাঁচ পাঁচই আগস্টের পূর্বে শেখ হাসিনার নেতৃত্বে তারা দিয়েছেন চোদ্দশোর উপরে নেতা কর্মীকে খুন করা হয়েছে। জাতিসংঘের সেই রিপোর্ট ছিল পাঁচই আগস্টের পূর্বে। আর আমরা বলতে চাই, সেই পনেরো সাল থেকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যখন আমরা বলেছিলাম এই হাসিনার অধীনে কোন নির্বাচনে BNP দেবে না, তেমন করে সেই ধারাবাহিকতার মধ্যে দিয়ে বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়েছেন, তারপরে দায়িত্ব নিয়েছিলেন আমাদের নেতা তারেক রহমান। তার নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছিল বলে পাঁচ তারিখ সৃষ্টি হয়েছে। ওই পাঁচ তারিখের মধ্য দিয়ে আমাদের সেই ইলিয়াস আলী থেকে শুরু করে সেই আমাদের প্রায় দুই হাজার নেতা কর্মীকে AynaGhor দিয়ে বিভিন্নভাবে হত্যা খুন করেছে। সর্বশেষ আমাদের প্রায় পাঁচই আগস্টের পর পাঁচই আগস্ট থেকে সামনে রেখে প্রায় সাড়ে চারশো BNP নেতা কর্মীকে খুন করেছে, হত্যা করেছে। আমি সংক্ষেপে বলতে চাই, আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এদেশের সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ নয়, এদেশের বুদ্ধিজীবীদের, এদেশ মাতৃভূমিকে যারা ভালোবাসেন, সাংবাদিক সহ সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই দেশকে ঐক্যবদ্ধ বাঁচাতে হবে, আওয়ামী লীগকে ধ্বংস করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে করতে হবে। এই আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে ততবার দেশ বিরোধী কাজ করেছে। ভারতের একটি অঙ্গরাজ্য প্রতিষ্ঠা করার জন্য এই শেখ হাসিনা এমন কোনো কাজ নাই যাহা করে নাই। এই আমাদের বড় হয়ে দেখেছেন অনেক নেতাকর্মী অনেক অনেক সাহায্য জনগণকে হত্যা করেছে। কোন হত্যার বিচার শেখ হাসিনা চায় নাই। আমরা বারবার বলেছি, প্রত্যেকটা হত্যার বিচার বাংলাদেশ জাতীয়তাবাদী চেয়েছে, প্রত্যেকটা হত্যার বিচার তারেক রহমান চেয়েছে। কিন্তু সেই আওয়ামী সরকার যত কোনো হত্যার বিচার চায় নাই, একে এটাই মূল কারণ ছিল আওয়ামী লীগ ভারতের একটি সেনাদার সংগঠন, আওয়ামী লীগ ভারতের একটি অঙ্গরাজ্য পরিণত করার জন্য বাংলাদেশে এই সমস্ত অপকর্ম করেছে। তাই বন্ধুরা আমার, আমরা যেমন ঐক্যবদ্ধভাবে এই জাতিকে উদ্ধার করেছে পাঁচই আগস্ট, আজকে আমাদের আবার ঐক্যবদ্ধ হতে হবে। এই ঐক্যবদ্ধের মধ্যে দিয়ে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে এই সরকারকে বলবো, দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দিন। আমরা এই বাংলাদেশ থেকে যত রকম অবৈধ দুষ্কর্ম হয়েছে, যত রকম বাংলাদেশ বিরোধী অপকর্ম করেছে শেখ হাসিনা, প্রত্যেকটা বিচার বাংলাদেশের মাটিতে হবে।